গত বছর তো তোমাদেরকে লিফলেট, হ্যান্ডবেল, পোস্টার প্রচার করার জন্য সুযোগ দিছি, মাইক বাজানোর। এবছর রাস্তায় বাইরে হতে পারবে না, বাইরে হলে মাইর খেয়ে বা নাকের রক্ত বের করে দেওয়া হবে। খাইছে কি খায়নি? কি খবর মুজাহিদ সাহেব, নির্বাচনের খোঁজ খবর কি? আমি হাঁটতেছি সকালবেলা, তো কয় না, হ্যাঁ ওই দলের সন্ত্রাসীরা রাত্রে ফোন দিছে, হ্যাঁ হুজুর কেন্দ্রে আসবেন না, আপনাদের জন্য দুইশো ভোট রেখে দিছি। কয়শো ভোট? এ কথা কয় না, দুইশো ভোট। আর কেন্দ্রে আসলে কিন্তু বেইজ্জতি হয়ে যাবে। পরে আমি জিজ্ঞেস করলাম পরে কি করছেন? আমরা মুরব্বীদের সাথে যোগাযোগ করছি। মুরব্বীরা কি বলছে? মুরব্বীরা বলছে সবর সবর, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। সবর চলতেছে এখন। হ্যাঁ, আমি কই এবার বুঝেন বুঝেন, বুঝলে বুঝ, না বুঝলে তোর বুঝ। সবাই ইসলাম চায়, তাহলে হাত পাকা হোক, দাড়ি পাল্লা হোক, বটগাছ হোক, এক দলের এক দল বাতিল মনে করে, বাতিল। খবর নিয়ে দেখেন এক দলের লোককে আরেক দলের আলাদা সত্তরটা পঞ্চাশটা একশোটা বাড়ি দিয়া বহিষ্কার করে। মুসলিম উম্মার কোন অবস্থা আজকে আপনি সেটা সমস্যা নাই। আমিও যদি কালকে তাগুতের গোলাম হয়ে যাই, টাকার লোভে পড়ে, নারীর লোভে পড়ে, গাড়ির লোভে পড়ে, তো আমার কথাও আপনি শোনা লাগবে না। কিন্তু আপনাকে আপনি চিনেন, আপনি কে আজকে, আপনি কার অধীনে আছেন, কারা আপনাকে গোলাম বানায়া আপনার নাকে রশি লাগায় আপনাকে ঘুরাইতেছে। আপনি তো আল্লাহর গোলাম, কিন্তু আপনি তো জানেন না আপনি কখন আব্রাহাম লিঙ্কনের গোলাম হয়ে গেছেন। গণতন্ত্র কার দেওয়া? আল্লাহর দেওয়া নি, আব্রাহাম লিঙ্কনের দেওয়া। গণতন্ত্রের সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। গণতন্ত্র হলো এক হাজার পার্সেন্ট ইসলামের সাথে সাংঘর্ষিক। গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হবে না, পছন্দ হোক বা না হোক। গত একশো বছরে পৃথিবীর কোথাও এক মিনিটের জন্য এক ইঞ্চি জায়গার মধ্যে ইসলামী শরিয়া বাস্তবায়ন হয় নাই গণতন্ত্র দিয়ে। আমি কোন ছোট মুখে বড় কথা বলে যাচ্ছি, আগামী এক হাজার বছরে যদি আমাদের এদেশের সকল মোল্লারা মিলে, বাদ দিলাম পাবলিক, বাদ দিলাম তাবলিগ, বাদ দিলাম আওয়ামী লীগ আর বিএনপি, সকল মোল্লারা মিলে যদি আমরা গণতন্ত্র করি, খুদার কসম করে বললেও ইনশাআল্লাহ আমি হানেস হব না, গুনাহগার হব না। এই দেশে কোনোভাবেই, এ দেশে না, পৃথিবীর কোথাও গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢোকা সম্ভব, উট উট কোন দিক দিয়া? সুইয়ের ছিদ্র দিয়া। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব না। এবার আপনি চিন্তা করেন, আপনার মেধা, আপনার এলেম, আপনার টাকা, আপনার শক্তি, আপনার সময়, আপনার জান, আপনার মাল, আপনি গণতন্ত্রের জন্য ব্যয় করবেন কি করবেন? আমার দায়িত্ব আমি বলে দেব, যদি দ্বিমতন বসতে পারেন কোনো অসুবিধা নেই। অমুকে করছে তমুকে করছে এগুলো বলিয়েন না, অমুকে করছে তমুকে করছে, ওনারা করার কারণে আমাদের জন্য রাস্তা পরিষ্কার হয়ে গেছে, ওনারা কইরা দেখছে হয় নাই, আমাদের কাছে স্পষ্ট হবে না।
বুঝেন নাই? হ্যাঁ, এক এলাকায় এরকম ভাবে এক এক দলের লোক সকালবেলা হাঁটতেছে নির্বাচনের পরের দিন, হ্যাঁ ওই বছর আর কি, এই এইবারের নির্বাচনের আগের নির্বাচনে, বুঝছেন? তাও কি খবর মুজাহিদ সাহেব, নির্বাচনের খোঁজ খবর কি? আমিও হাঁটতেছি সকালবেলা। তো কয় না, হ্যাঁ ওই দলের সন্ত্রাসীরা রাত্রে ফোন দিছে, হ্যাঁ হুজুর কেন্দ্রে আসবেন না, আপনাদের জন্য দুইশো ভোট রেখে দিছে। কয়শো ভোট? এ কথা কয় না, দুইশো ভোট। আর কেন্দ্রে আসলে কিন্তু বেইজ্জতি হয়ে যাবে। পরে আমি জিজ্ঞেস করলাম পরে কি করছেন? আমরা মুরব্বীদের সাথে যোগাযোগ করছি। মুরব্বীরা কি বলছে? মুরব্বীরা বলছে সবর সবর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার, সুন্দর কোরআনের আয়াত, সবর ধরো। আমি কইতে কি অবস্থা, সবর চলতেছে এখন? হ্যাঁ। আমি কই এবার বুঝলেন, এই বছর সবর করাইছে, আগামী বছর বলবে, আগামী গত বছর তো তোমাদেরকে লিফলেট হ্যান্ডবেল পোস্টার প্রচার করার জন্য সুযোগ দিছি, মাইক বাজানোর, এবছর রাস্তায় বাইরে যেতে পারবে না, বাইরে হলে মাইর খেয়ে বা নাকের রক্ত বের করে দেওয়া হবে। খাইছে কি খায়নি? হ্যাঁ, বুঝতে হবে বাবা, বুঝেন, বুঝলে বুঝ, না বুঝলে তোর বুঝ। গণতন্ত্র ইহুদি খ্রিস্টানরা প্রতিষ্ঠা করতেই আমাদের ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই দেওয়া হচ্ছে। কিন্তু আমরা খেলাফত বারোশো বছর খেলাফত ছিল পৃথিবীর বুকে, আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর মুসলমান মাথা উঁচু করে চলছে, সারা পৃথিবীকে শাসন করছে। বারোশো বছরের আকাবর, বারোশো বছরের ইতিহাস, এগুলো সব বাদ দিয়া গত একশো বছর কেমনে আমাদের আদর্শ হল? হ্যাঁ হ্যাঁ, খেলাফতকে ধ্বংস করার অন্যতম হাতিয়ারই হইল এই গণতন্ত্র। আর আজকে আমাদেরকে বলতেছে এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে। ডাহা বুয়া ডাহা মিথ্যা যদি হয় তাহলে ইসলামী দল পনেরো টাকা। কথা সবাই ইসলাম চায়, তাহলে হাত পাকা হোক, দাড়ি পাল্লা হোক, বটগাছ হোক, কিন্তু সবাই মিলে একটা দল, একটা জীবন হইব। না, এক দলের এক দল বাতিল মনে করে, বাতিল। খবর নিয়ে দেখেন এক দলের লোককে আরেক দলের আলাদা সত্তরটা পঞ্চাশটা একশোটা বাড়ি দিয়া বহিষ্কার করে। আমার কথা শুনতে আপনাকে কষ্ট লাগলে মাফ চাই, আর কোনোদিন দাওয়াত দিয়েন না ইনশাল্লাহ। দ্বিতীয়বার দাওয়াতে চিন্তা নাই, যে জায়গায় জীবনে একবার, কারণ আমার জানেরই তো নিরাপত্তা নাই, আমারই তো গ্যারান্টি নেই, আপনি কি এর দাওয়াত দিবেন? ওই যে হুজুরের লগে অনেকদিন আগে মনে হয় গেছিলাম, পাঁচ চরের হুজুর না, মাশাআল্লাহ, জামাতে গেছিলাম, জিজ্ঞেস করেন সরান সরান, ও চরের ভিতরে কোনানে কোনানে নিয়ে গেছে, আমি তো চিনি না। পাঁচ তিন দিনের জামাতে আসছিলাম আমি, ওখানে জামাতে গেছে, আজকে হঠাৎ করে আবার দেখা, জিন্দিগিতে চিন্তাও করিনি যে আবার দেখাবো। কথা বলছেন শরীয়তপুরের মাদার, উনি হলো মাদারীপুরের লোক, এখন তো কাছাকাছি এখানে। ও যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখন এই আমাদের ওই দান্দা নাই যে আগামী বছর waz দিবেন কি দাওয়াত দিবেন কি দিবেন, জিন্দিগি তো দাওয়াত দেওয়ার দরকার নাই, কথা যা বলি এটাই বলবো, পছন্দ হইলে দাওয়াত দিবেন, না হলে না দিবেন, কোনো সমস্যা নেই। কথা বুঝতেছেন কিনা? গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না বাবা, আমি পায়ে ধরে বলি আপনাদের, আপনাদের জুতা দিয়া দরকার হলে আমার দুটা বাড়ি দেন, তবুও গণতন্ত্র ছাড়ি দেন।
আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। সর্বযুগে আল্লাহর শুকর গুজার বান্দার সংখ্যা কি ছিল? কম ছিল। সব সময় অধিকাংশ ছিল বোধাই, বা লাকসারুহুম কাফিরুন, বা লাকসারুহুম জালিমুন, বা লাকসারুহুম লা ইয়ালামুন, লা ইয়াকিলুন। আছে না নাই? লা ইয়াকিলুন মানে তো বোধাই। আপনি কিসে কিসের ভিত্তিতে বলেন গণতন্ত্র দিয়ে ইসলাম হবে, ইসলাম প্রতিষ্ঠা কেমনে হবে? কোন দল কাকে সাথ দেয় আপনি বলেন? পনেরো দল কেন? ইসলামী দলই হলো পনেরোটা, দশটা নাকি নিবন্ধিত, কিন্তু দশটা আপনিও খেলাফত চান না, উনিও খেলাফত চান না, উনিও খেলাফত। এখন দেখি করেন না, আপনি পারলে করেন। এটা হলো ডিভাইড এন্ড রুল। ইহুদিরা প্ল্যান করে আপনাকে আর আমাকে ভাগ করে দিচ্ছে, ভাগ করো, শাসন করো। কথা বোঝেন নাই? হ্যাঁ, সাতান্নটা মুসলিম রাষ্ট্রে ভাগ করে দিছে, একটা খেলাফতের অধীনে যতগুলো রাষ্ট্র ছিল সবগুলোর এখন কি করে দিছে? সাতান্নটা রাষ্ট্র। এখন এক জাতি আরেক জাতিকে কয় তার চেয়ে আমি উত্তম। পাকিস্তানি মানি হলো সে নিকৃষ্ট, মুসলমান হইলো। বাংলাদেশি মানি হলো সে উৎকৃষ্ট, সে হলো অতি মানব। পাকিস্তানি হলে সে হলো না মানুষ, আর বাংলাদেশি হলে সে হলো কি অতি মানব। আর যদি ইন্ডিয়ান হয় তাহলে তো কথাই নাই, সে মানুষের উপরে অন্য কোথাও চলে গেছে। এই জাতীয়তাবাদ, এই আসাবিয়াত, এগুলো হলো কুফুরি আকীদা, কুফুরি আদর্শ, শিরকি আদর্শ। ইসলামে এই আদর্শ নাই। ইসলাম হলো মুসলমান মুসলমানের ভাই, আফ্রিকার জঙ্গলে থাকলেও সে আমার দেহের অংশ। আর কাফের মুশরিক বেঈমান আমার পাশের বাড়িতে থাকলেও তার সাথে আমার অন্তরঙ্গ কোনো বন্ধুত্ব নাই। কথা বুঝতেছেন কিনা? এখন কথা তাকে আমি দাওয়াত দিব কিনা, সামাজিক অবস্থা তার সাথে অবশ্যই সামাজিক অবস্থা থাকবে। আপনি তার সাথে আপনার সামাজিক যে কাজ, স্বাভাবিক আচার ব্যবহার সেটা করবেন। অমুসলিম হলেই আপনি তাকে মারবেন, কাটবেন, তার উপর জুলুম করবেন না, এটা ইসলামে নাই। অন্যায়ভাবে কোনো অমুসলিমের গায়ে হাত দেওয়ার অনুমতি ইসলাম কাউকে দেয় নাই।